তো চলে এলাম আর একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা এসে গেছি তারাপীঠ। তারাপীঠে আজকে আমাদের শো ছিল। আর এইটা হলো আমাদের রুম। মোট ছজন আমরা মেয়ে ছিলাম। তো তিনজন তিনজন করে রুমে থাকবো। তো তিনজনের আমাদের খাটেই হয়ে যাবে, আমরা এত মোটা মোটা। আর এই দেখো, এটা হলো আমাদের পুরোটা রুম। তো চলো এবার তোমাদেরকে ব্যালকনিতে নিয়ে যাই। আমরা আস্তে আস্তে রাত 12টা বেজে গিয়েছিলো। আর 12টার সময় তারাপীঠের যে বাইরের অবস্থাটা দেখো, পুরো ঠান্ডায়, আর এই পুরো রাস্তাটা ফাঁকা, খুব সুন্দর লাগছিলো নাইট ভিউটা। মর্নিং ভিউটাও তোমাদেরকে দেখাবো, তার আগে নাইট ভিউটা দেখিয়ে দিই আমাদের হোটেল থেকে। তো আমাদের হোটেলের নামটা কি সেটা আমার মনে নেই, কারণ আমি নিজে ভিডিওতে তুলিও নি আর দেখিও নি। তো এই দেখো আমাদের রাতের ডিনার। আমাদের রাতের ডিনারে কি কি আছে খুলে তোমাদের দেখাই, চলো। তো এখানে আমাদের দেখো রুটি আছে, 5টা করে রুটি, একটা করে মিষ্টি আর দু রকমের সবজি। তো এইগুলো তো সব আছে, কিন্তু তার মধ্যে দিয়ে আমি কি করলাম, আমি বিস্কিট খেতে লেগে গেলাম, কারণ আমার রুটি খেতে এখন ভালো লাগছিল না। আর যেহেতু আমি ভিডিও করছি খুলে দিতে পারছিলাম না, মানে খুলে দেখাতে পারছিলাম না, তার জন্য প্রিয়াঙ্কা আর সৃজা এখানে হেল্প করছে। একটা ছিল মিক্স সবজি আর একটা ছিল আলুর দম।
এটা হলো মির্চি বালি প্লেট, তিনটে মির্চি এই একটা মহিলা খাবে।
ঢেলে লাইটটা অফ করে ঘুমানো ভালো হয়।
হাঁ কর, তুই খাবি বলেছিস, তুই যার জন্য বলেছিস যে এটা ইয়ে, আমাকে দিয়ে দে।
না, আমি না। যে লঙ্কা খাবে না সে আমাকে দিয়ে দে।
তিনটে লঙ্কা তুই খাবি, না খেয়ে উঠলে তোকে আমরা উঠতে দেবো না, মামাকে সব বলে দেবো। নে একজনকেও টেস্ট কর, তুই টেস্ট কর।
না না, আমি না, বালিকা বাকরা আমি হচ্ছি না, তুমি হও।
এনে খা তুই।
আমি কি বলেছি আমি মির্চি খাবো? আরে ওই টেস্ট করবার কথা বলছি না, আমি সত্যিকারের খাবার টেস্ট করবার কথা বলছি।
কেমন ভেপসে গেছে, ভেপসে গেছে।
কি স্টুপিড তোরা। ভেপসে গেছে মানে কি, মানে অনেকক্ষণ ছিল তো গরম গরম, কাঁচা না?
ডিনার বলে দাঁড়া, আগে একটা স্ট্যাটাস দিদি ডিনার বলে।
ঠিক আছে, মোটামুটি খারাপ হয়নি।
তাহলে রুটিটা খুলে আলুর দমটা খেয়ে দেখ,
আহা, আমি বালিকা বাকরা না।
Test review.
না, রুটি না,
এটা কিন্তু ইউটিউবে আসবে, ফেমাস হয়ে যাবি তুই। পরোটা
তাহলে কি ঘি দেওয়া। আরে তাড়াতাড়ি খোল, শর্ট ব্লগ তো শেষ হয়ে যাবে।
পরোটা হতে পারে, লুচিও হতে পারে।
কি কচুরি কচুরি কচুরি।
আহ, কচুরি আমি জিনিসটা খাই না, কিন্তু এখন বাধ্য খেতে।
এ মা, এই খেলে তো আমি আর বেঁচে থাকবো না।
আমি খাই না।
5টা করে দিয়েছে না?
5টা 6টা করে।
আমি মুড়ির প্যাকেটও আনিনি,
আমি মুড়ি ছাতু অল্প ভালো বানিনি।
গালে পুড়ে দে। ভালো,
তুই মুড়ি খাস?
টাটা। আর এটা হলো আমার খাবার।
মটরশুঁটি দিয়েছে বলে তাই ভালো।
Good morning. তো চলো মর্নিং হয়ে গেছে, আর তোমাদেরকে মর্নিং ভিউটা দেখাবো বলেছি। নাইট ভিউটা দেখানোর পরে এবার মর্নিং ভিউটা দেখো। মর্নিং ভিউটাও সেরকমই সুন্দর, কিন্তু রাতের একটা নিস্তব্ধতা থাকে, ওটাই পুরো আলাদা। আর এখন দেখো পুরো ক্রাউড এলাকা। আর আমরা এখানে থাকবো দুদিন। তো ফার্স্টের দিনকেও আমাদের প্রোগ্রাম আছে আর সেকেন্ড দিনকেও প্রোগ্রাম আছে। তার মানে আমাদের সঙ্গীত আর বিবাহ মানে বিয়ে দুটোই আছে, আর দুটোই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। এখানে কি কি খাওয়া দাওয়া করলাম। আর তারাপীঠ মন্দিরে তো পুজো দিতে যেতেই হবে, যেহেতু তারাপীঠে এসেছি। আর আমাদের হোটেলের সামনে দেখো এই অ্যাকোয়ারিয়াম ছিল, আর এটা হলো লিফট, আর এটা পুরো ড্রয়িং রুমটা ছিল হোটেলের। তো ওখান থেকে আমরা বাইরে বেরিয়ে যাব। বাইরে বেরিয়ে এবার যেখানে আমাদের মেন বিয়েটা হচ্ছে সেখানে যাব। তার আগে তোমাদেরকে ব্যাকে যে এই পার্কটা আছে, পার্কটা কতটা বড় এই হোটেলের দেখো, প্রচুর বড় পার্ক। হ্যাঁ, এর মধ্যে সুইমিং পুল নেই, কিন্তু পার্কটা প্রচুর বড় ছিল। ঘুরতে ফিরতে সত্যিই তোমাদের ভালো লাগবে। আর আমরাও একটু ঘুরে নিচ্ছিলাম তার জন্য, কারণ শীতের দুপুরে তো এইরকমভাবে ঘুরতে খুব ভালো লাগে। তো ঘুরে ঘাড়ে দোলনা চড়ে নিয়ে আমরা একটু খাবার খাওয়ার জন্য পেটটা খালি করে নিলাম। স্নান টান করেও পেট খালি হয়নি, তাই জন্য আমরা দোলনা খেয়ে নিলাম, দোলনার হাওয়া। তো তারপরে আমরা যাচ্ছি মেন আমাদের যেখানে মানে হোটেলটা ছিল, ওই হোটেলটার নামও আমি দেখিনি, দুটো হোটেলের নামই আমি দেখিনি কেন সেটা জানি না। তো এই দেখো এখানে আমি ঢুকে গেলাম। আর এইটা সন্ধেবেলার যে মানে লোকেশানটা, স্পটটা স্টেজের সামনে, সেটা তোমাদেরকে দেখালাম। তো সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে নিলাম। ওরও আমি ভিডিও করেছিলাম, কিন্তু হাফ ভিডিও কোথায় চলে যায়, কি ডিলিট হয়ে যায়, কি আমি অনই করি না সেটা বুঝতে পারি না। প্রত্যেকবারই আমার সাথে এই প্রবলেমটা হয় যে আমি হাফ ভিডিও খুঁজে পাই, হাফ ভিডিও খুঁজে পাই না। আর এই আমরা সবাই রেডি হয়ে গেছি।
জামাইবাবু আমাদের জন্য চাউমিন এনে দিচ্ছে, thank you. তুমি খাবে না? এই রাক্ষসী তো আগে পেতে না পেতেই খেতে শুরু করে দিয়েছে। দেখো
কোথায় ভূত লাগছে দেখি, ক্যামেরা মুখের সামনে দেখ।
দেখো
কোথায় এটা স্মার্ট লাগছে বরঞ্চ। ওয়েস্টার্ন এরকম এরকম তো কটা মেকআপ হয়।
চোখগুলোকে। তো আমরা এখন কাশ্মীরে বসে বসে খাচ্ছি।
একটা ঝবলুটে ঝবলুটে ফিল থাকে, একটা ঝবলুটে ঝবলুটে ভাব থাকে।
এই এটা দেখা যায় না, দেখা যাচ্ছে না, আমাদের মুখ থেকে স্মোক উঠ। কতটা এটা 700 টাকার প্লেট নষ্ট করেছিস কিসের জন্য?
তাহলে কলকাতা পেমেন্টটা বাদ।
হ্যাঁ,
আচ্ছা হচ্ছে রুমাল রুটি, সবজি ফ্রাই আছে, এখানে তরকা ডাল আছে, আলুর দম আছে, ফ্রাইড রাইস আছে, পাঁপড় আছে। এর আগেও অনেক কিছু খাওয়া হয়ে গেছে, দই বড়া, কচুরি, তারপর হচ্ছে আলুর দম, আর হচ্ছে কি খেলাম,
দই বড়া।
ভেন্ডি খেতে হেভি লাগে।
আর কি কি খেলাম, সামথিং কিছু আছে খেয়েছি।
আর তোর খাওয়া কত দূর?
ও ডায়েটে আছে, ওষুধ পাস্তা আর কলা বড়া।
ও, আমি একদমই ডায়েটে নেই, আমার প্লেট ভর্তি ছিল, এই রুটি টুটি খেয়ে উঠলাম।
এটা ব্লগে যাচ্ছে।
মোটেই না, অ্যাকচুয়ালি মৌসুমীর প্লেটটা অনেকই ভর্তি ছিলই না, মানে যা এনেছিল সব আমাকে
এই
মানে ও কনফিউজ, ও কি বলবে, ও নিজেও জানে না যে ও কি ব্যাপারে কথা বলবে।
দিয়ে দিয়েছে। আর সেটাই ভাবছিলাম যে কি বলবো।
সেটাই। আর তোমাকে আমরা অনেক কাজ করিয়েছি, তার জন্য তুমি হ্যাপি না কষ্ট পেয়েছো অনেক?
আমি খুব কষ্ট পেয়েছি।
প্রথম দিনের প্রোগ্রামটা সাকসেসফুল হওয়ার পর এই দেখো I love Tarapith লেখা আছে। আমরা যাচ্ছি ওই হোটেলটা যেখানে লাইটগুলো জ্বলছে, সবাই আমাদের হাই বলছে। বাকি মেম্বাররা যাদের আজকে প্রোগ্রাম ছিল না, তো তারা আমাদেরকে হাই বলছে। তো আমি দেখাতেও পারছি না এতটা দূরে, আর সবাই আগে এগিয়ে গেছে, আমি আর প্রিয়াঙ্কা লাস্ট পড়ে গেছি, কারণ খাওয়া দাওয়ার পরে হাঁটতে প্রচুর অসুবিধা হয়। সকাল সকাল এবার চলো তারাপীঠ মন্দিরে যাওয়া যাক। তারাপীঠ মন্দিরে আমরা চলে যাচ্ছি। তো প্রথমে মায়ের পুজো দিয়ে নেবো, কিন্তু আমাদের সকাল সকাল বলতে গিয়ে ভোর 4টের পরে কিন্তু আমরা মন্দিরে গেছি।
নমো বিষ্ণু নমো। অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণুরং তস্য তত্ত্ব মাঘ মাসে মকর রাশিতে ভাস্করে কৃষ্ণপক্ষে দ্বাদশী তিথির মধ্যে যার নাম গোত্র মায়ের কাছে মনস্কামনা আছে মনে মনে জানাও।
তারাপীঠ মন্দিরে কিন্তু ভোর ভোরই প্রচুর লাইন পড়ে যায়, যার জন্য আমরা যখন গেছি 7টা বেজে গেছে, তখন এতটা পরিমাণ লাইন ছিল যে দাঁড়াতে দাঁড়াতে আমাদের 12টা বেজে যাবে। কিন্তু আমাদের টেকনিক্যাল ছিল, তার মধ্যে দিয়ে আমাদের সেদিনকার যেহেতু মেন প্রোগ্রামটা ছিল বিয়ের, তো তাই জন্য আমরা ওখানে বেশি ওয়েট করতে পারিনি। আমরা বাইরে দিয়েই পুজো দিয়ে দিলাম, দেখতেই পেলে তোমরা। ওখান থেকে পুষ্পাঞ্জলি দিয়ে আমরা ওখান থেকেই মাকে দর্শন করে চলে গেলাম ধূপ দিতে। আমাদের দেখো আমরা একটাই ফল্ট করেছি যে স্যারের কথা শুনেছি। স্যার বলছে যে পুকুরের দিকে ঘোরা, কিন্তু পুকুরের দিকে তো ঠাকুর নেই, মেন মন্দির তো ওই দিকে। রাহুল দা ঠিক করছিল, রাহুল দা ওই দিকেই ঘোরাচ্ছিল, আর আমরা সবাই দেখো আমরা সবাই উল্টো দিকে ঘোরাচ্ছি এইদিকে, মানে পুকুরের দিকে কেন ঘোরাচ্ছিলাম জানি না, কিন্তু পুকুরের দিকে ঘোরানোর পর তারপরে এবার স্যার বলছে যে ওই দিকে, ওই দেখো রাহুল দা কিন্তু ঠিক জায়গাতেই দেখাচ্ছে মায়ের মন্দির, আর আমরা ওই দিকে দেখলেই ভুলে যেতাম যদি আমাদের না বলতো যে ওই দিকে ঠাকুর হচ্ছে দেখা। তো তারপর আমরা চলে যাচ্ছি এবার শ্মশানের দিকে। শ্মশানটাও তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। শ্মশানের একটুই ক্লিপ নিয়েছি, পুরোপুরি নিইনি। যেখানে বামদেবের মন্দিরটা আছে তো সেখানেই কিন্তু আমরা ভিডিওটা নিয়েছি অল্প। আর এই দেখো পুরোটা চত্বর শ্মশানে সেদিনকারে মানে প্রচুর পরিমাণে ভিড় ছিল। তারাপীঠে এখন সবসময় মানুষ আসে শুনেছি, তো তাই জন্য প্রচুর ভিড় ছিল সেদিনকারও।
যার জন্য আমরা ভেতরে গিয়ে পুজো দিতে পারিনি, তোমরা দেখতেই পেলে। আর এইখানে আমরা এসছি এবারে এই নদীটা দেখতে। নদীটা দেখানোর পর রান্নার ওখানে যাব, চলো।
দাঁড়াও এক সেকেন্ড।
ভান্ডারা ছবি তুলছি।
ভোগে আপনারা কি কি দেন? মানে মায়ের ভোগের জন্য কি কি হয়? মাংস হয়? পাঁঠার মাংস? আচ্ছা, ওটা নিরামিষই হয় না পাঁঠার মাংসটা? হুম। এই সবজিগুলো কখন থেকে আসলে ভোগ পাওয়া যাবে? ও, এর জন্য কত করে দক্ষিণা দিতে হয়? ফ্রিতে? ও, thank you.
তুলতে দে। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
হোটেলের নামটা পর্যন্ত এটা আমি দিয়ে দেবো, যদি বলবে আমাকে কন্টেনার দেয়নি।
আর আর নিবি না মিষ্টি? না, এই হয়ে গেল।
না, প্যারা নেবো।
ও, এই তুই কি নিবি এবার বল।
শুনেছি এখানে ল্যাংচা স্ক্যাম হয়, তাই জন্য গুনে গুনে নিলাম। আর নলির গুড়ের মিষ্টি সত্যি এখানে আলাদা টেস্ট, আর খাজাগুলোও ভালো খেতে ছিল, কিন্তু ল্যাংচাটাই আমরা বেশি করে নিয়ে নিলাম। চলো হোটেলে যাই।
কাজের মাসি ভালো করে কাজ করো।
ই বাবা,
কিচ্ছু বলছে না, দাদা আছে বলে আছে, কিচ্ছু বলছে না, বেঁচে গেছি। কি বিলারে তোরা
ভিডিও
এই মিষ্টি আয়, এই রুমে ডাকছে।
অমিত দা ওর মেয়েকে
ওই ভিডিওগুলো সব দেখা।
বল দুজনকে দুজনকে।
ওই ভিডিওগুলো তো আমাদের গেছে,
দুজন, তুই আর তৃষা, তুই আর তৃষা চলে আয়।
আমি দিচ্ছি, দাঁড়া, আছে আমার কাছে, সব আছে।
এই যে রুমে সবাই আছি, হল্লা হল্লা হচ্ছে।
ভালো করে পরিষ্কার করে, একটাও যাতে পড়ে না থাকে।
খুব বিলারে মসু তুই।
ওই এই আছে কেন কি করবে, কি
জানি না, ডাকলো তো।
নইলে পেমেন্ট কাটা,
করবে?
এই ও চান করবে বলছে মিষ্টি, মিষ্টি
হচ্ছে পেমেন্ট কাটা,
কাটা, নইলে পেমেন্ট
না
চান করবে
কাটা।
না, আগে রিহার্সাল তারপর।
বলছে, একটুখানি ডাকছে একবার রিহার্সাল করবে।
তারপরে মেন।
সকালবেলা ইয়ার্কি ঠাট্টা করবার পর পুজো দিয়ে এসে আমরা চলে গেলাম আমাদের ইভেন্টের কাজে। চলো আমাদের ইভেন্টটা কেমন হচ্ছে সেটাই ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে নিই। এটা হচ্ছে গ্রুমের এন্ট্রি, যেটা ছেলেরা করাচ্ছে অমিত দা রাহুল দা। তো প্রথমে গ্রুমের এন্ট্রি হবে, তারপরেই কিন্তু ব্রাইডের এন্ট্রিটা হবে। আর ব্রাইডের এন্ট্রি আমরা মেয়েরা করাবো, আমরা ছজন মেয়ে। তো দেখে নাও।
ফাইনালি আমাদের কাজ শেষ হলো আজকের দিনের মতো। কালকে সকালবেলা বাড়ি ফিরে যাব, তার আগে আমরা এবার একটু খাওয়া দাওয়া করে নিই, একটু নাচ গান করে নিই। ওখানে যেহেতু ডিজে বাজছিল তাই আমরা খেতে খেতেই একটু ডান্স করে নিচ্ছিলাম, কারণ খাওয়া দাওয়া এবার করতে হবে। সারাক্ষণ আমরা কিচ্ছু খাইনি, মানে সারা সন্ধে।
এ তো খাবারের থেকে কোনোদিনও মুখ তোলে না। প্রিয়াঙ্কা তোল মা একটু মুখ। আর এ তো চ্যাটিং। সৃজা
আমি যে ঘাগরাটা যে বানালাম না, আমি ঘাগরাটা যেটা বানালাম।
শুনতে পাচ্ছি,
Hi, I am Sourav, my team member Amit da.
একা একা খাচ্ছে। আর এদের সারাক্ষণ ঝামেলা। এই পুচকি হাই বলো। হাই, এখন ঠিক আছো?
সব করে যাইনি।
দেখো দেখো দেখো, না না দেখো, তুমি ভয় পেয়ে যাবে আমাদের মতো।
না, ভয় পাওয়ার কিছু নেই, আমার ভালো লাগে এটা।
बड़ा ओए
বাবা।
कि मैडम जी पानी में पत्थर मत मारिए, कि मैडम जी पानी में पत्थर मत मारिए, इसे भी कोई पीता है, मत लीजिए इस तरह का उदास, आपको देख के पूरा पार्टी जीता है। ओए!
তুমি খাও। এখন ফায়ার পান খাবে সবাই, দেখতে থাকো। এই আগুন ধরিয়ে দিল।
ओए क्या मैडम जी नीम की पत्ती भी कोई चंदन से कम नहीं, क्या मैडम जी नीम की पत्ती भी कोई चंदन से कम नहीं, और आपका कलकत्ता भी कोई लंदन से कम नहीं। ओए ओए खा कीजिए बड़ो।
এবার আবার ফায়ার পান খাচ্ছে, বাট অমিতদা খুব মিষ্টি তো, তাই জন্য মিষ্টি পান খাচ্ছে। আর মিষ্টি মিষ্টি।
ओए ओए कि सर जी पानी पान है, कि सर जी पानी पान है, लबों की शान है, खाने वाला सलमान खान है तो खिलाने वाला शाहरुख खान। ओए ओए
আমরা এবার ঠান্ডায় জমে যাচ্ছি।
তো আমাদের খাওয়া দাওয়া থেকে সব শেষ, আর স্যার এখানে ডান্স করেই যাচ্ছে। উনি লাস্টে এত ডান্স করছে কেন জানি না। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করি, আমাদের ট্রেন যাত্রা বাড়ি যাওয়া নিয়ে।
রামপুরহাট আমাদের কাঁপিয়ে দিয়ে যাচ্ছে, কাঁপিয়ে দিয়েছে পুরো। আমরা সব অসুস্থ হয়ে পড়েছি। এই ওই ওই একটা অসুস্থ, এই একটা অসুস্থ, আমি একটা অসুস্থ। আমাদের দেখো, মানে আমরা রামপুরহাট থেকে বেরাচ্ছি আর এখন ঠান্ডা,
সরি ভাই,
সবাই ঠান্ডায় জমে গেছে আর সবার শরীর অসুস্থ হয়ে পড়েছে। কেউ কাশছে না সেটা না,
ওর জ্বর কাশি
ও তো রাত্রিবেলা স্নান করে দিব্যি ঠিক আছে, ও মেন্টাল প্রাণী। সবার সর্দি হয়ে গেছে, সবাই নাক হচ্ছে, এত শরীর খারাপ হয়ে গেছে যে কেউ না কেসে কেউ বাড়ি যাবে না। আর আমাদের ট্রেন।
জাস্ট প্লাস্টিক ছাড়ালো।
ওই হুল্লোড় করতে করতে আমাদের 3 দিন কীভাবে চলে গেল বুঝতেই পারিনি। তো আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, আর এখানে স্যারের শরীর এখন খারাপ হয়ে গেছে, আর আমরা সবাই ঘুমাতে ঘুমাতে হাসি খেলা করতে করতে হাফজন নেমেও গেছে, আর আমরা এই হাওড়ার দিকে রওনাও দিয়ে দিয়েছি। তো আজকের জন্য টাটা, বাই বাই। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের জন্য টাটা।